আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকে এই বাচ্চাদের নতুন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো এখন নিজে নিজে খেতে পারে। এই পর্বে আপনারা দেখতে পারবেন ও কিভাবে উড়ে আমার হাতে আসার চেষ্টা করবে, তাও আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনার উপকার হবে। বন্ধুরা, আজকের এই বাচ্চাদের পঞ্চম পর্বের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই বাচ্চাদের বয়স ৪৪ দিন পূর্ণ হয়েছে। প্রথম পর্ব থেকে আজকের ভিডিও পর্যন্ত যারা আমাদের পাশে ছিলেন ও সুন্দর কমেন্ট করে আমাদের উৎসাহিত করেছেন, তাদেরকে বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা প্রথম পর্ব থেকে ভিডিওগুলো দেখেননি তাদের জন্য I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি উপকার হবে। কারণ আমরা যারা পাখি পালন করি এই রকম সমস্যার সম্মুখীন হয়তোবা হতেও পারে, তাই জানা থাকলে অনেকটা উপকারে আসবে। এই বাচ্চাদের একদিন পর্যন্ত তার বাবা মা বাচ্চাগুলোকে একেবারেই খাওয়ায় নাই। তার উপরে গায়ে অনেক ক্ষত ও রক্তাক্ত অবস্থায় আমরা বক্স থেকে বের করেছি। আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম এই বাচ্চাদের জন্য। ক্ষতস্থান আমরা কিভাবে ভালো করেছি ও কি হ্যান্ডফিড করেছি তার বিস্তারিত দ্বিতীয় পর্ব থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন এখনও তাদের পালকগুলো পুরোপুরি ফ্রেশ হয়ে ওঠেনি। এই পালক একেবারে ফ্রেশ ও চকচকে করে ফেলবো এই এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ। এক সপ্তাহ পর আপনারা ভিডিওটি যখন দেখবেন তখনই বুঝতে পারবেন পাখির পালক ফ্রেশ ও চকচকে ও দ্রুত পালক গজাতে আমরা কি স্প্রে ব্যবহার করি এই রিলেটেড ভিডিও আমরা আপলোড করেছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন।
বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এতে আপনার উপকার হবে আশা করছি। কারণ আমরা এই চ্যানেলটি সাজিয়েছি পাখির বিভিন্ন ধরনের সমস্যার সমাধান নিয়ে ও পাখির সঠিকভাবে ব্রিড করা থেকে শুরু করে বাচ্চা থেকে বড় হওয়া পর্যন্ত ভিডিও আমরা ইতিমধ্যে এই চ্যানেলটিতে আপলোড করেছি। ও পাখির সিড মিক্স থেকে শুরু করে সফট ফুড, এগ ফুড, শাক সবজি এর বিস্তারিত ভিডিও দেওয়া আছে। যারা নতুন আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন, আশা করছি আপনার উপকার হবে। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে আশা করছি ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন। আগামী পর্বে এই বাচ্চাদের পালক ফ্রেশ ও চকচকে করে আরেকটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।